এখন কথা হচ্ছে, আপনাদের যে একটি কয়েক মিনিটের ভিডিও ভাইরাল হয়েছিল, ভিডিও লিঙ্ক ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, এই ভিডিওটাকে আপনারা ইচ্ছা করে ভাইরাল করেছিলেন?
দেখেন, কেউ কারো ইজ্জত বিক্রি করে কখনো ভাইরাল হতে চায় না। আমি এটা আবেগের বয়সে করে ফেলেছিলাম, আপনারা কেউ মাইন্ডে নেবেন না।
আচ্ছা, আপনারা তাহলে ইচ্ছা করে ভিডিওটি ভাইরাল করেননি, সোশ্যাল মিডিয়াতে ইচ্ছা করে ছড়ায়নি। তাহলে ওই জঙ্গলের ভিতরে তো আর কেউ ছিল না, তাহলে ভিডিওটা করলো কি?
Wake up to reality.
ওগো, এই ভাঙ্গা ঘরে আর কয়দিন থাকবো? কয় বলে আনতো আর ও গো কগের নিকে কে ভাঙ্গা ঘরে থিয়া যাবো? আর কিছু একটা তো করা লাগবো। ভবিষ্যৎ সাঙ্গর গোলা শেষ হইলো, কয় পোলা হাঙ্গরা কি করবা ভাবো কিছু।
ঠিকই তো কইছাও ভাবি, দিহান কি করা যায়।
কিছু একটা ভাবো, তাড়াতাড়ি ভাবো। আঙ্গুর জীবন তো শেষ করলাম, পোলা হাঙ্গরা কি করবো?
বুদ্ধি তো একটা পাইছি।
কি বুদ্ধি গো, তাড়াতাড়ি কও।
এত কিছু কথা কওয়ার সময় নাই।